নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যে প্রান্ত থেকে আমার ব্লগটি এখন দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও একটি নতুন দিনে নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। তো আজ চব্বিশে মার্চ রবিবার, আর সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। এখন ঘড়িতে বাজে সাতটা। তো আজকে সকাল সকাল শুরু করছি, তার কারণ আপনাদের দাদাভাইও ঘুম থেকে উঠে পড়েছে আর ও বাজার যাবার জন্য রেডি হয়ে গেছে। তো বাজার অন্য দিন যায়, অন্যদিন একটু দেরি করেই যায়। কালকেও রাত্রিতে ডিউটিও ছিল, তবুও তাড়াতাড়ি উঠে পড়েছে, কারণ দিদি জামাইবুরা সব এসেছে। দিদি জামাইবু বলতে বলি ছোটো নন্দাই, ছোটো ননদ, বড় ননদ আর ভাগ্নি আর ভাগনা সবাই এসেছে। ওরা কালকে সন্ধেবেলা এসেছে, সন্ধেবেলা আর ব্লগ শেয়ার করিনি। তো আর দেখুন আমাদের টাইম কলে সাতটার সময় জলও চলে এসেছে। তো আমি সকাল থেকে সকালবেলা যে বাসি কাজকর্মগুলো থাকে সেগুলোই করছিলাম। তো আপনাদের দাদাভাই ভিডিও করছিল একটু।
সকাল সকাল বেরিয়েছি বাজার করার জন্য, বাজার করতে যাব এখন, রোববারের বাজার। এদিকে হচ্ছে জামাই এসেছে আমাদের, তো উপরে এখন আমার ভাগনা এই বলে ডাকছে, এই যে তুই যাবি যে, তুই যাবি যে, কখন যাবি? আমরা চলে যাচ্ছি তোর বাবাকে নিয়ে, আর তুই এখনো ঘুমাচ্ছিস।
আপনাদেরকে বললাম ও বাজার যাবে, তো ওর সাথে ছোটো জামাইবু মানে আমার ছোটো নন্দাই আর ভাগনাও যাবে বলছে। তো ভাগনা যদি এখনও ঘুম থেকে উঠেনি, তো আপনার দাদাভাই ওর সাথেই কথা বলছে যে চলায় তুই যাবি তো।
গন্ধ শুকে দেখুন,
ও সেই কি যেন বলে পায়েসে দেয়,
ধন্বন্তরি পাতা।
কি হয় ওষুধ তো তাহলে।
হ্যাঁ, আপনি চা খাচ্ছেন সকালবেলা, চা খেলেন, এই পাতাটা খেতে পারতেন।
এটা ছবি তুলে পাঠাতে আমাকে, দারুণ।
আপনি গাছটা নিয়ে যান, একটুখানি, যে ধানের মতন একটুখানি নিয়ে গেলেই হবে, একটু শিকড় থাকলেই হবে।
গোড়া আমাকে দিস তো।
হ্যাঁ, একটু গেড়ে দিবেন তাহলে হয়ে যাবে। আমি তো কেটে দিয়েছি, মুচ আমি মুছে কেটে দিয়েছিলাম, দেখুন গাছটা কি সুন্দর ধান গাছের মতন হচ্ছে।
আমি টবে দারুণ হয়েছে। এই
ধন্বন্তরি, এই যে সর্দি বেরিয়ে এসছে।
আপনাদের দাদা ভাইয়ের লাগানো গাছটা জামাইবাবুর খুব পছন্দ হয়ে গেছে। এই ধন্বন্তরি গাছটা যখন কেটে দিয়েছিল আপনাদের দাদা ভাই, তখন আপনাদেরকে দেখিয়েছিলাম, আর এখন কত সুন্দরভাবে আবার হয়েছে আপনারা দেখতে পেয়েছেন। আর এদিকে দেখুন ভাগনাও রেডি হয়ে গেছে বাজার যাবে বলে। তো এখন আপনাদের দাদা ভাই, জামাইবাবু আর ভাগনা তিনজনে বাজার যাবে। আর এদিকে ছর্দি ভাইও বেরিয়ে এসেছে, তো ছর্দি ভাইকে তখন আপনাদেরকে দেখানো হয়নি।
এলে এলে
এদিকে দেখুন ওরা বাজারও চলে এসেছে। আর মাছ বাজার আপনাদেরকে কোনোদিনও শেয়ার করিনি আমার ব্লগে, আমাদের কোথায় মাছ বাজার বসে। তো আজকে যেহেতু ওরা বাজার তাড়াতাড়ি গিয়েছে আর এত মাছ, আপনাদের দাদা ভাই মাছ বাজারে গিয়ে একটু ভিডিও করে নিয়ে এসেছিল, তাই এখন আপনাদের সাথে শেয়ার
মোড়ল মাছ আছে কোথা?
বাঁচতে হবে, তুমি সব শুদ্ধ দিলে
করে যেতে পারছি।
সব সুদ্ধা দিলে হবে না,
তো আপনারা দেখুন।
বেছে দাও, বেছে দাও।
বেচে দিলে তুমি হচ্ছে কি বললে,
রুই বড় হলে নিতাম তো, বড় মাছ খুঁজছিল জামাই।
এইটা দিচ্ছ না, কত ওজন হবে এটা? এই কি ভেড়ি মাছ নাকি?
ক কেজি ওরকম নেবেন?
ও তো কাতলা নেই তো, সে তো
দু কিলো কেটে দেবে। হুম, যাচ্ছি। হয়েছে, ঠিক আছে।
পলিথিনে দাও, এনে হাতে নে, একটু এইটা থেকে কেটে দাও। হ্যাঁ
ওটা কি মাছ?
মেরে গেল।
এরও তেল আছে, ডিম আছে মানে নাকি?
ও বাবা, ডিম ভরা তো।
আমাদের গ্রামের মাছের বাজারটা আপনাদের সাথে শেয়ার করলাম, তো আপনাদেরকে কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। ওরা মাছ কিনে নিয়েও চলে এসেছে, তো এবারে রান্না বান্না হবে।
আবার বাড়ি চলে এসেছি।
আর দেখুন রান্না বসানোও হয়ে গেছে।
কাটা আছে
তো আজকে আশা পিসি রান্না করছে, জেঠিমাদের বাড়িতেই আমাদের সবাই নেমন্তন্ন, সবাই জেঠিমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করব।
কিন্তু এখন রান্না থাকছে। এই যাও যাও, বেরিয়ে যাও।
আর আমরা সকাল থেকে ধরা করা করে সব কিছু জোগাড়গুলো করে দিয়েছি, আর পিসি সেই জন্য এখন রান্না বসিয়ে দিয়েছে।
চচ্চড়িটা ভালো করে করবে। হ্যাঁ,
আর এখানে বড়দি ভাইও আছে রান্নার কাছে।
আর সকাল থেকে একটু ব্যস্তই আছি, তাই আপনাদের মুখোমুখি আসতে পারিনি। তো মুখোমুখি তো আসবো, এখন পেছনে একটু ভয়েস দিয়ে সব কিছু কী করেছি না করেছি সকাল থেকে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
কি হয়েছে? চচ্চড়ি ভালো হয়েছে? জামাই কি শ্বশুর ঘরে তো শান্তিতে নেই?
কিছু নাই, শান্তি নাই।
হ্যাঁ, কি করছে? সবসময় হচ্ছে রান্না বান্না, বাজার করা সবই করছে।
কথা বলার ছেলে।
সম্বন্ধীরা ভয়ে পালিয়ে যাচ্ছে, জামাইকে দিয়ে রান্না করাচ্ছে।
না, আমি তো এইমাত্র এলাম। রং পড়ে যাবে, এই যে রং এনে দিয়েছি।
হ্যাঁ বাউ, হলুদ কালার, ব্লু কালার, নীল কালার।
বাবু তখন থেকে বলছে রং কোথায়, রং কোথায়।
হ্যাঁ, রঙের মজা হয়, রঙের খুব মজা হয় আমার।
হ্যাঁ, খুব মজা হয় তো।
হ্যাঁ, স্কাই খেলা বিছনায় নয়, বাইরে খেলা যায়।
বিছানায় খেলা চলবে না? হ্যাঁ, বাইরে খেলবে।
হ্যাঁ, আগের বার যে বাইরে খেলে দিয়েছিল, আগের বার তো বাইরে খেলেছিল আমরা।
চলুন আমি একটু রং খেলবো, জামাই দিকে একটু রং মাখাই। চলুন।
ভাই
আমরা এখন আবির খেলবো, তাই আবির আমি এখন নিয়ে নিয়েছি।
গেছে
তো বাবু তখন থেকে বলছে মা কখন আবির খেলবে। বাবা যখন আবিরগুলো নিয়ে এসেছে তাহলে চলো আমরা একটু আবির খেলি। বাবুর খুব আনন্দ হচ্ছে, তাই প্রথমে আমি বাচ্চাদেরকে একটু আবির মাখিয়ে দিচ্ছি। আমরা অবশ্য একটু রং খেলার ইচ্ছে আছে, তো আমি বলছি এত কথা, আমার একটু ভয়ও লাগে।
পূর্ণিমা পড়ে যেতেই আমরা দোল খেলা আরম্ভ করে দিই।
তো যাই হোক, আর আপনাদের দাদাভাইও আছে, ও এখন ক্যামেরাটা ধরে রেখেছে, আর আমি সবাইকে এখন একটু একটু করে আবির মাখিয়ে দিচ্ছি।
ও লজ্জা করছে, বড় হয়ে গেছে তো। লালে লালে আবির লালে আকাশ হলো লাল। গানটা কর না।
কোনটা?
এখানে পড়ছে, বাইরে চলো।
ঠিক আছে চলো।
মামা
স্নান করতে যাওয়ার vlog বানাবি?
হ্যাঁ,
ওটা তো বলবি আগে। আমার পেঁপেতে ইয়ে পড়ে গেল।
পড়বে না, পড়বে না। এই তো দিয়ে দিলাম জামাইবাবুকে। দেখি একটু কপালটা দিই। হ্যাঁ চলুন, আমাদের রং খেলা শুরু হয়ে গেছে।
আপনাদের দাদাভাই জামাইবুকে মিথ্যে কথা বলেই আবির মাখিয়ে দিল। জামাইবুকে বলল স্নান করতে যাব চলুন, বলে লুকিয়ে আবির দিয়ে দিল। তো আবির খেলা আমাদের শুরু হয়ে গেছে, আর আমি পরে ভয়েস দিচ্ছি। আমরা প্রচুর প্রচুরই আনন্দ করেছি, কিন্তু সব আনন্দঘন মুহূর্ত তো আর শেয়ার করা যায় না, তাই যতটুকু ক্যামেরাবন্দি করতে পেরেছি সেইটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি বাচ্চাদেরকে একটু আবির দিয়ে দিলাম, এখন সব বড়দের মানে বাবা, জামাইবু, জেঠু সবাইয়ের পায়ে একটু আবির দিয়ে তারপরে আবির খেলা শুরু করব।
জল ভরে রেখে দিয়েছি।
সে জল খেতেও পারেনি আর ঘিরতে পারেনি, আবির মাখাচ্ছে।
জেঠিমা বাইরে এসো,
চলো সো।
জেঠিমা এসো।
তুই আবার পিচকারি জল করে
দিদি ভাই এসে
দিদি দিয়েছে আমাকে।
বাবাকে দেয় এই মাথায় একটু দিয়ে দাও বাবাকে, মাথায় মাথায়। কালকেও
চলো শেখরকে চলো।
আরে যে জামাইবু এখানে বসে আছে আবির মেখে।
আমার তো ইয়ে, আমার তো আর পোশাক নাই, কি করবো?
কি খাচ্ছেন এখন?
দাও পেপার পড়বে।
পেঁপেতে পড়ে যাবে।
হ্যাঁ মাখাও, জল দিও না, জল দিও না। হয়েছে? আমাদের জল রং নিয়ে যাওয়া হচ্ছে, জামাইকে মাখানো হবে। হ্যাঁ হ্যাঁ, চলো, কে মাখাচ্ছে? হ্যাঁ,
আর আমি যখন একবারে ল্যাংটো করিয়ে মাখাবো তখন খুব ভালো হবে।
জামাইকে আমরা ন্যাংটো করেই মাখাবো।
দাদা ফোন করতে আসতে।
সম্বন্ধে মাখায়নি, শালি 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 মাখাচ্ছে। আপনি কি আবার তুলে দিচ্ছেন? এই শালি মাখাচ্ছে বলে আবার তুলে দিচ্ছে, বলে মাখা।
আমাকে না, আমাকে না, আমাকে না দিদি ভাই, আমার ভয় লাগে যে। কিসের ভয়?
বলে চিনাই যায়নি। আমরা কি চিনা যাচ্ছে তো? আমরা কিন্তু আজ সুন্দর সাজিয়েছিলাম। কি করতে চাইছিল রাজ?
কত টাকা?
খেপির অবস্থা দেখো,
খেপি তো খেপি।
তোর মাথায় একটু
না না
এ বাবা, বাবুকে কেমন লাগছে দেখি।
এই হাত এই হাত
হাত ধুয়ে নাও।
আর ঠিক আছে।
কোনটা
রং খেলাটা এমন একটু শুরু করে দিলে কি অবস্থা হয় বুঝতেই পেরেছেন, খালি শুরুটা করতে হবে।
সকালকে দিয়েছে?
সবাই করবো না করবো না করবো না করবে, তারপরে হচ্ছে কি সবাই মিলে এসে এইভাবে রং খেলা শুরু হয়ে যাবে।
তাহলে তুই আমাকে চান করতে ডেকে এরম আমার সর্বনাশ করে দিল।
এই যে আমি জামাইবাবুকে চান চান করতে ডেকে সর্বনাশ করেছি, এইটা কি বলছে শুনুন। এই জামাই বলছে আমাকে চান করতে নিয়ে এসে আমার সর্বনাশ করলি।
কে বলছে?
এদের কারো মুখগুলোই চিনা যাচ্ছে না আমার দু দিদি। কাবেরীর মুখটা আবার আশ্চর্যজনক। দেখি
আমাকে দেখো না।
মনি সর্দি ভাই করেছে এরকম অবস্থা।
তোর কি এখনো চা খাওয়া শেষ হয়নি? ওর মুখটা অনেক ফাঁকা আছে, তোদের মতন মুখ হয়নি ওর এখনো।
এই বুতু নে, বুতু নে।
দেখ দেখ ওর মুখটা এখনো ফাঁকা আছে।
এই ঠান্ডা নিবি বলো।
পিকু হচ্ছে নিরীহ।
জেঠু বলছে, আর জেঠু হচ্ছে ঘুমে যারা, আর জেঠিমা জেঠিমা ভালো স্ট্রং,
বড় জামাইকে এমন ভাবে রং মাখিয়েছে, বড় জামাই দুর্বল দুর্বল হয়ে গেছে, ওই জন্য বড় জামাই এখন কি বসে বসে মাছ ভাজা খাচ্ছে।
সে গামছা খুলে বসে আছে, মাছ ভাজা খাচ্ছে, গামছা খুলে বসে আছে, তার মাথার গামছা উড়ে গেছে আর পেছনের গামছা উঠে গেছে।
এই যে মাছ ভাজা খাচ্ছে তলায় বসে বসে। এখন পর্যন্ত আমাদের চান হয়নি, এবার হবে হবে করছে
হ্যাঁ এবারে হবে হবে দিদিভাই তোমরা সববারই আসবে জানলে। হাই গো দেখো এক্ষুনি বলছে আমি ভয় পাই কি মা?
হ্যাঁ ভয় লাগে তো, আমি তো কাঁদতাম ওই জল মাখাতো।
এই দেখলে এক্ষুনি বলছে আমি ভয় পাই।
না। এরা সবাই প্রথমে বলবে কি খেলবো নি খেলবো নি, এদিকে শুরু করে দিতে হবে।
ওগো না আমাকে আমাকে দিদি আমাকে মাখিও না। আমি কেন? আমি ভীষণ ভয় পাই।
হ্যাঁ আমার কাঁদি।
আমি কি
একজনকে কি করেছিলে তুমি?
ও কাপ ছুঁড়ে মারছিল, আমার মাকে মাখাতে এসেছিল, আমার বাবার কাছ থেকে ওষুধ নিয়ে গেছে জানো।
মাকে মাখাতে বলে তার তার বেটি হচ্ছে গিয়ে কাপ ছুঁড়ে মেরেছে, তার আবার ওর বাবার কাছ থেকে ওর ওষুধ নিয়ে গেছে। চিন্তা করতে পারছি?
সর্বনাশ।
আর এখন আমাকে ভূত করে দিচ্ছে, আমিও খেলছি, আনন্দ কত কিছু। আবার দিদিভাইকে বলছি পরের বছরও আসতে হবে।
আমরা এতক্ষণ রং খেললাম, আমরা রং খেলে ক্লান্ত, তাই আবারও জেঠিমাদের ঘরে এখন এসেছি, একটু বসেছিলাম। ছোটদি ভাই স্নান করতে চলে গেছে, আর বড়দি ভাই, জেঠু আর ভাগ্নি টাগনি সবাই ছিল। এখানে আবারও সেলফি তুললাম কতগুলো। আর জেঠিমা এদিকে আলু পোস্ত রান্না করছে। জেঠিমা বলছে আমারও একটু, আমি আলু পোস্ত করছি, একটু ভিডিও করবি আয়। তো সব রান্নাই হয়ে গেছে, জেঠিমা এখন আলু পোস্তটা রান্না করছে।
তো এতক্ষণ ধরে আমাদের রং খেলা, আবির খেলা সব কিছুই হয়ে গেল। তো এবারে স্নান করতে যাব। আর আমাকে কীরকম ভূত বানিয়ে দিয়েছে দেখুন। তো আপনাদের দাদাভাইকেও মাখিয়েছে, কিন্তু আমাকে বেশি মনে হয় মাখিয়েছে। তো যাই হোক, তো আজকে জেঠিমাদের বাড়িতে রান্না বান্না হচ্ছে, সবাই খাওয়া দাওয়া করবো। তো এখন স্নান করে আমাদের দাদাভাই পুজো করবে, তো পুজো টুজো করে নিই, যখন খাওয়া দাওয়া করবো তখন আবার আপনাদের সাথে কথা বলবো, কেমন?
ঠিক আছে চলো। কি কি রান্না করেছো গো? মাছের কালিয়া,
থাম দাঁড়া, এই দেখ,
ওটাও ভিডিও হবে নাকি?
ডাল,
সবই যদি ভিডিও।
জামাই চাটনি করেছে।
এইগুলা নিয়ে যা।
মোরলা মাছগুলো বেশ। এতে কি আছে গো নিচে?
এইখানে কি বোকা বসেছে এদিকে তো?
না না আমি।
তুই আমাদের সঙ্গে দেখা করলি নি? আপনি চলে যাচ্ছেন? কবার যে গেলাম আর এলাম। দেখ এসে দিদিরা গাড়িতে উঠে পড়লো, একবার দেখা করেও এলো নি।
আমি হেঁটে যাবো।
এ তোর মুখ উঠেনি, কাবির মুখটা তো উঠেছে দেখ।
তুই ছবি দেখলে অজ্ঞান না হয়ে।
এ তুই কখন আসবি?
এই বাবা লো কর বাবা, তাড়া করবো আবার। যাই বসে
মনে থাকে জানো, একবার যেন ই করে দিও।
আসবি আবার?
টাটা।
কালকে খেলবে?
কালকে তো খেলবো, সাড়ে দশটার পর আমি যাবো।
সাড়ে দশটার পর যাবে।
আধ ঘন্টা ধরে আমি মুখে ঘষে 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 এই তুললাম।
বড় মামা আজকে গেলে জামাইয়ের সঙ্গে বড় আনন্দ হতো,
কিন্তু সেই ওরা যখন মাখতে গেছে আমি চান করে ঠাকুরকে ফুল দিচ্ছি।
হ্যাঁ তোমার তখন আমার আগে ভয় লাগবে, আর সবাই করছে দেখে বলি না একটু খেলি।
ও পাঠালে বাবা যা।
আমার আবার আনন্দ লেগেছে।
দিদিরা চলে গেল, এগাতে এসেছিলাম।
এবার এগিয়ে যাচ্ছি, বাবু ঘুমিয়ে পড়েছে,
সর্দি সর্দি আর জামাইবু ভাগনা চলে গেল, বর্দি আছে কাল।
বড়দি ভাইরা থাকবে। আবার কালকে আমাদের রং খেলা হবে, সেই সবই গল্প হচ্ছে এখনো, মানে মাখা এখনো আমাদের বিশেষ হয়নি, এখনো মাখবো।
না আমরা অকাল হোলি খেলে নিয়েছি, পূর্ণিমা পড়তে পড়তেই আমরা খেলে নিয়েছি, যেহেতু দিদিরা চলে যাবে সেহেতু আজকে খেলা হয়েছে।
খেলে নিয়ে
অ্যাকচুয়ালি কালকে হোলি, কালকে খেলা হবে ভালো করে।
তো আমাকে এতটাই মানে রং মাখিয়েছিল, মানে উঠেনি, আবার এত স্নান করে এসেছি তারপরেও রং উঠেনি, তারপরে পনেরো মিনিট ধরে গালে ঘষে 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 এখন দেখছি মোটামুটি উঠে পড়েছে। এই গলাটার কাছটা একটু এখন দেখছি আছে। হ্যাঁ না আজকে কোথাও যাবো না, এ চা করবো, ঝাঁট দেবো, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে চারটার বেশি হয়ে গেছে। শিল নোড়া নিয়ে আসছে যে জেঠু দিল, রান্না বান্না হয়েছিল তখন থেকে আনা হয়নি, তো এইমাত্র শিলনোড়া নিয়ে আসছে। এবারে চা করবো। তো শিলনোড়াটা নিয়ে গিয়েছিলাম যখন রান্না হয়েছিল, তো শিলনোড়াটা জেঠু দিল, রেখে দিলাম এখন। তো এবারে চা করব, ঝাঁট টাট দেবো, কয়েকটা জামা কাপড় আছে সেগুলো তুলবো। তো আজকে ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা হয়তো অনেকটাই বড় হয়ে যাবে, কারণ আমরা দোল খেলার সময় অনেকটা অনেকটা করে ভিডিও করে রেখেছিলাম। তো যাই হোক বন্ধুরা, আর আজকে এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ব্লগে দেখা হবে। আর আজকের ভিডিওটা যদি কোনো অংশ আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। আর সবাইকে দোল পূর্ণিমার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন রইল, কারণ আজকে পূর্ণিমা পড়ে গেছে কিন্তু কালকে দোল উৎসব, কালকে সবাই আমাদের গ্রাম বাংলা থেকে শুরু করে শহর সবাই আমরা বসন্ত উৎসবে মেতে উঠব। তো যাই হোক, কালকে আমরাও দোল খেলবো। আজকে একটু যেহেতু দিদিভাইরা চলে যাবে সেই জন্য আমরা একটু আগে থেকেই দোলটা খেলে নিলাম। আপনাদের দাদাভাই এখানে দাঁড়িয়ে আছে, কি গো, কিছু বলবে নাকি?
হ্যাপি হোলি,
তো সবাই বসন্ত উৎসবে মেতে উঠুন, কারণ বছরে একটা দিনই আমরা বসন্ত উৎসবে মেতে উঠি।
হ্যাপি হোলি সবাইকে।
তো আমি যদিও ভয় করতাম, এখন সবাইয়ের আনন্দ দেখে আমারও খুব আনন্দ হয়। করছি না, হ্যাঁ।
সাহস বেড়ে গেছে কাবেরীর। এবার চা খাবো।
সবাইকে হ্যাপি হোলি। আর আমি এবারে চা করতে যাব, প্রায় পাঁচটা বাজতে যায়। একটু বিশ্রাম নিচ্ছিলাম বলতে বাবুকে ঘুম পাড়াচ্ছিলাম, বাবু যেহেতু ঘুমোয়নি দুপুরবেলা, আমাদের খাওয়া দাওয়া করতে দেরিও হয়ে গিয়েছিল, তোকে ঘুম পাড়িয়ে দিয়ে দিদিভাইরা যাবে বলে যে এগাতে গিয়েছিলাম, তখন চলে এসেছি। এবারে চাটা করবো, ঝাঁট টাট দেবো, জামা কাপড়গুলো তুলতে হবে। তো আজকের ব্লগটা আর বড় করছি না, অনেকটা হয়তো বড় হয়ে যাবে ব্লগটা। আর পাখাও বন্ধ করে দেওয়া হয়েছে, বাবু ছটপট করছে। তো আর বক বক করবো না, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কালকের ব্লগে আবার দেখা হচ্ছে। আজকের মতো এই পর্যন্তই, টাটা বন্ধুরা।